ঘুরতে।
আমরা যাচ্ছি সমুদ্রের পাড়ে, আমরা যাচ্ছি সমুদ্রের পাড়ে পাড়ে।
কোথায় যাচ্ছি আমরা এখন?
সমুদ্রের পাড়ে খেতে খেতে বিকালবেলা, বিকালবেলা ব্রেকফাস্ট করতে,
এখন এক্সপ্লোর করতে, এক্সপার্ট করতে, এক্সপ্লোর করতে যাচ্ছি এখনো বিকেলবেলায় সমুদ্রের পাড়ে।
একটু বিকেলবেলা।
এখানে এটা ঘোড়ার গাড়ি, ঘোড়া নিয়ে দৌড়চ্ছি। যাই হোক, এখন আমরা যাচ্ছি সমুদ্রের পাড়ে, কিছু খাবো।
আর আমরা ছিলাম আজকে দীঘায়।
চুপ কর। যাই হোক, চায়ের দোকানে এখন লাইন। কোনো বয়স্কদেরকে নিয়ে আসলেই ঝামেলা। দেখ এদেরকে এখন চা খাবে এরা। মুখটা দেখো না বাদে। গাড়ি ঘুমিয়েছিলি? তোর কি ঘুমিয়েছিলি? শুধু আমি ঘুমাইনি, আমি ভিডিও এডিট করলাম তারপর।
আরে আমি 1-1.5 ঘন্টাও ঘুমোইনি তো, 6টায় ঘুমোলাম,
এখন আমার ঘুম পাচ্ছে। যাই হোক, সমুদ্রের পাড়ে এসে ভেবেছিলাম আমি বসবো, কিন্তু এইখানে যা চলছে এখানে বসা কি ভাই, দাঁড়ানোর মতো ঠিকমতো জায়গা নেই। তাই আমরা প্রথমে ভাবলাম কিছু খাবো, খাওয়া দাওয়া করে আমরা একদম বোল্ডার থেকে নিচে নামবো, নেমে ওখানে। তাই এখানে আমার দুটো তিনটে সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিলো, যারা এসেছিলো কথা বলতে। তো thank you so much তোমাদের এই ভালোবাসার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। যাই হোক, আমরা এখানে এটাই আলোচনা করছি যে ভাই এত ভিড়, এত ভিড়, মানুষ সমুদ্রের পাড়ে কেন আসে একটু রিল্যাক্স করার জন্য, কিন্তু এখানে কোনো জায়গা নেই। তো যাই হোক, এখানে মা এরা আর যারা যারা সবাই ছিল তারা গেছিলো ফুচকা খেতে, আর আমি ফুচকা খাবো না, তাই আমি বসে এদের জন্য অপেক্ষা করছি, আর ওরা খাচ্ছে ওখানে ফুচকা। তো ওরা ফুচকা ফুচকা খাক, তারপরে আর আমি প্ল্যান করেই এসেছি আমি কি খাবো, তো আমি সেইগুলোই খাবো।
ও বাবান, আবার মাথাটা খাও, আমাকে রোস্ট করে খাও।
মানে কোথাও একটু সুস্থাঙ্গে নেই। আর এদিকে মা আমাকে আবার একটা ব্যাগ ধরিয়েছে, আর এরা সব করে আসলো ঝগড়া।
আমি একদম ইনক্লুডেড নই, আমি ঝগড়া করেছি, আমি
ঝগড়া, মানে কিছু বলার নেই আমার।
অবাস্তব কথা বলবে, আমি ঝগড়া করবো।
এর সাথে আসা যাবে না। আমি বাড়ি গিয়েই বলে এসেছিলাম যে আমি স্কুইডস খাবো, কারণ এর আগেও আমি যখন এই দীঘায় এসেছিলাম আমি ভেবেছিলাম, কিন্তু যাই হোক কোনো কারণবশত আমাদের আর খাওয়া হয়নি। তাই এইবারে এসে আমি এই সুযোগটা কখনোই মিস করবো না। আর এর আগেও আমি একটা মেলাতে গিয়ে খেয়েছিলাম, কিন্তু ওখানে প্যান ফ্রাইয়ের মতন বানানো হয়েছিল, কিন্তু সেটা আমার ভালো লাগেনি। কিন্তু এখানে যেটা কেএফসি স্টাইলে বানানো হয়েছিল সেটা আমার সেই লেভেলে লেগেছে। আর জানকে আমি বলছিলাম কাঁকড়া খাবে কিনা। আর এখান থেকে আমরা জাস্ট ভোলা মাছ, চিংড়ি মাছ আর স্কুইড নিয়েছিলাম, আর একটা কাঁকড়া। ওরা বলেছিল ভোলা মাছটা একটা অন্য স্টাইলে বানিয়ে দেবে, কিন্তু একদমই না, খুবই বাজে বানিয়েছিল, একটা কিচ্ছু ভালো ছিল না, শুধু স্কুইড ছাড়া। তো তোমার এইটা খেতে সেই লেগেছে, এটা হচ্ছে স্কুইড যেটা কেএফসি স্টাইলে বানিয়েছে, ক্রাঞ্চি, একদম সেই লেভেলে আমার ভালো লেগেছে। এখন দীঘাতে এসে যদি কোনো সি ফুড খেয়ে থাকি তো এটা সব থেকে বেশি ভালো লেগেছে, এছাড়া কিছু না। আর এছাড়া আমি কিছু খাইও নি। তো দিদি খাওয়ার পর ও তো বললো মোটামুটি ভালো, কিন্তু আমি খেয়ে এটাই বললাম একদমই আলাদা, মানে আমার ভালো লেগেছে, আর আমার ভালো লেগেছে মানে সেই লেভেলের। আর এখানে এই যে সবাই মিলে এখানে বসে আমরা আড্ডা দিচ্ছি, বাবা আর তারকাকে খুঁজছিলাম, কারণ ওরা গেছিলো বাজারে, ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না, তো ওরাও আমাদেরকে খুঁজছিল। আর এরা এখানে কত জিনিস কিনে নিয়ে এসেছে, লেজার লাইট আমার জান কিনেছে, বার্লি সেট, এইসব, ওই যে বার্লি সেট বলছে এইসব। আর আমি তো কেনাকাটার দিকে আমি কখনো এরকম আমার ইচ্ছা থাকে না, কিন্তু কোনো জিনিস পছন্দ হয়ে গেলে সেইটা আমার চাই, মানে সেটা আমার চাই। কিন্তু এখনও আমি বুঝতে পারিনি। আর এই যে বলেছিলাম কাঁকড়া, এইখানে একটা কাঁকড়া নিয়ে এসে, আমার জানের আবার কাঁকড়া ফেভারিট, তো আমি ওইটাই জানকে দেখাচ্ছিলাম যে এর ভেতরে কী কী থাকে, মানে ওকে খেতে আলটিমেটলি খেতে বারণ করছিলাম, কিন্তু যাই হোক তার জান খাবেই, কারণ এগুলো খাওয়া ভালো না এত, তারপরে আমার জান এত ছোটো তারপরেও। তো যাই হোক এইসব খাওয়া দাওয়া কমপ্লিট করে এইবার আমরা যাচ্ছি এখানে একটু বসতে, আলাদা লেভেলেরই একটু শান্তি চাই আমার, বাপরে বাপ। যাই হোক এদেরকেও নেওয়া হচ্ছে। আর এরা বাপরে ওখান থেকে এইটুকুনি আসতে গিয়ে ওরা যা করছে, কিছু আমার আর বলার নেই। নে কর। ই বাবা খতরনাক লেভেল।
এই এই শান কই?
যা যা যাই দেখ, এই যে একটু আগে আর একটা কোনো মানে হয় রাত্রিবেলা। এখন কটা বাজে আমাকে কেউ বলতে পারবি? কটা বাজে তা নিয়ে বলতে পারবি?
11:56, 11:56।
11:56 বাজে। আর এখানে সবাই ঘুমিয়ে গেছে, ওরাও মনে হয় তামাশা শুনতেই আইছে আমাদের।
গণেশ কাকাকেও ডাকো, গণেশ কাকাকেও ডাকো না।
না না
টোনে গান গায়।
অর্থনৈতিক
ও বাবা, তোমার ভিডিও গুলো করে ফেসবুকে ছাড়বে। তোর বাবা নিজেকে নিজে দুর্নীতি দিয়ে তৈরি করে।
এই জন্যই তো খেঁচে, এই জন্য তো খেঁচে নাকি। কত দর্শক দেখ।
কেমন ফাটা মাইকটা।
আমার বাবা মা ওই দূরে বসে আছে,
রতনদা চলে এসেছে, যেই ওর বোন গান করে চলে এসেছে।
ওইখানে জান। আর জান হাই কর। দেখো এরা নিয়ে আসতে হবে তো বক্স। আর ওইখানে আমার, এখানে আমি, আর ওইখানে হচ্ছে আমার বাবা মা দোল খাচ্ছে। দিদি আমার ফোনটাও নিয়ে আসবি।
হ্যাঁ, ও বাবা, কি থাকে বললে? অসুস্থ লোক?
অসুস্থ লোক।
কোথায় অসুস্থ লোক?
আমরা এখানে মজা করবো, সেই সময় বৃষ্টি শুরু হয়েছে। আমার বাবার কাছে এখানে মাইক,
আমি পুরো গানটা জানি না, কিন্তু সুরটা দিলে তুই ফেসবুকে
এই দেখো এখানে বৃষ্টি পড়ছে। এখানে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর ওই যে সমুদ্র, এই দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে। কি শুরু করেছে পুরো রিসর্টের মধ্যে এরা যা শুরু করেছে আলাদাই, কুছ ভি মতলব কুছ ভি। এদিকে দেখো, এই দাদুটা এখনো ওখানেই বসে আছে। ওই দাদুটা আছে, তারপর ভূত, আমাদের ভূত ধরলে তুই দায়ী। হ্যাঁ, আমাদের যদি ভূত ধরে আমাকে, ওকে তো ধরবে না, আমাকে যদি ধরে ও দায়ী। আমরা লোকটাকে দেখে আমার ভয়ঙ্কর, কোনো কেউ নেই, উনি ওখানে একা একা বসে আছে। এখন বৃষ্টি হলো একটা নামমাত্র, পুরো রাস্তাটাকে পুরো ভিজিয়ে দিল। আমরা একটা কত প্ল্যান করেছি, কিছু হচ্ছে না এখন আমাদের। আমরা এখন পাইচারি করছি। ওই সব খেয়ে আমার আজকে আর ছিল না শরীরটা, মনে হচ্ছিল মানে রাবারের মতো রে, বুঝলি তো কেমন রাবার রাবার টাইপের, কিন্তু চলছে রাত্রিবেলায়। কি ড্রামা।
রাত্রি 2টোর সময় তো নাচতে ইচ্ছে করছে। কেন নাচতে ইচ্ছা করছে?